সম্প্রতি ঢাকায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে একান্ত সাক্ষাৎকার দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাক্ষাৎকারটি অনলাইন সংস্করণে প্রকাশ করেছে পত্রিকাটি। এতে দেশের চলমান সংস্কার প্রক্রিয়া ও আগামী নির্বাচন সংশ্লিষ্ট বিষয়সহ সরকারের নেয়া নানা পরিকল্পনার কথা তুলে ধরেন প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূস বলেন, আগামী নির্বাচনে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিতের পক্ষে তিনি। এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো আপত্তি থাকার কথা নয়। ভারতে বসে শেখ হাসিনা দেশে অস্থিতিশীলতা সৃষ্টির পায়তারা করছে বলে অভিযোগ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারত সরকারের কাছে তাকে ফিরিয়ে দেওয়ার অনুরোধ করা হলো না কেন, সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে তিনি জানান, শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে আইনি পথ অবলম্বন করা হবে। সাক্ষাৎকারের সময় উঠে আসে আমেরিকা ও ভারতের সাথে কূটনৈতিক সম্পর্কের বিষয়টি। এ বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, সরকার বদলের ফলে পররাষ্ট্রনীতি ও দেশের সঙ্গে দেশের সম্পর্ক নষ্ট হওয়ার কথা নয়। তাই দুই দেশের মধ্যকার সম্পর্ক আগের মতোই থাকবে বলে আশাবাদী প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Desk report, Boishakhi Sangbad.